লোকসভা কেন্দ্রের ডেবরা 126 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে মহিলার যৌন হেনস্থা, শ্লীলতাহানির অভিযোগ।
কেন্দ্রীয় বাহিনী সে তৃণমূলের নেতার বাড়িতে ঢুকলো কী করে? তাকে ডেকে নিয়ে গেল কেন? কেন্দ্রীয় বাহিনীদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য আইপ্যাকের নির্দেশিত পথে কোথাও মহিলা দিয়ে, কোথাও টাকা দিয়ে, কোথাও মদ দিয়ে আগে রাত থেকে কেনার চেষ্টা করা হয়। তাহলে ভোট চলাকালীন সে তৃণমূলের ঘরে বুথ ছেড়ে গেল কেন স্নান করতে? আমি তো পরিষ্কার বলছি, যার নাতনিকে শ্লীলতাহানি করেছে তো সে তার দাদু, সে তো তৃণমূলের লোক, সে কেন্দ্রীয় বাহিনীকে তার ঘরে নিয়ে গেল কেন? আমরা বললাম বুথের মধ্যে যাতে তৃণমূল না ঢোকে তার জন্য কেন্দ্রীয় বাহিনী পাহারা দেবে, আর এখানে দেখা গেল বাড়ির মধ্যে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে চলে গেল তৃণমূলের নেতা। মমতা যেরকম খাল কেটে কুমির এনেছেন, উভয়কে শাস্তি দিতে হবে।
আপনি বুথে কর্মীদের বসার ব্যবস্থা করছেন, উল্টো দিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে অশোক দিন্দার আপ্তসহায়কের বাড়িতে পুলিশ গেছিল কিছুক্ষণ আগে, তিনি ওয়ারেন্ট দেখতে চান, পুলিশ দেখাতে চান না, এবং তিনি ধর্নায় বসে যান এবং তারপরে বাধ্য হয়ে পুলিশ চলে গেলে তিনি ধর্না তুলে নেন। এই দুটোর মধ্যে পার্থক্য কি এই লড়াইয়ের?
তুমি কি প্রমাণ করতে চাইছো? বিজেপির শ্রেষ্ঠত্ব?
না, আমি এই লড়াইয়ের পার্থক্যটা আপনার কাছে জানতে
তুমি কি বলতে চাইছো উকিল থেকে বিচারপতি মহান? না, জিজ্ঞেস করছি, প্রশ্নের মধ্যে বুঝতে চাইছি।
না
কারণ পার্থক্য কী আছে? আক্রান্ত মানুষ তার পাশে দাঁড়াতে হবে আর বুক চিতিয়ে লড়ে যেতে হবে, এটা তো আমাদের কথা। বিজেপি কখন বুক চিতিয়ে লড়েছে? কোথায় লড়েছে? দাঙ্গা করতে পারে, মাস্তানি করতে পারে, সরকারি প্রশাসনের দম্ভ দেখাতে পারে, ইলেকট্রনের টাকা দেখাতে পারে। এখানে আমরা দেখি না যখন নবান্ন অভিযানে অন্যান্য সময় কীরকম মাংস ভাত খায় বিজেপির নেতারা গিয়ে পুলিশের কাছে গিয়ে। তো সেটা এই তুলনা করো না, এটা তুলনা হয় না, প্রশ্নের মধ্যে তুলনা করো না।
তুলে এটা কি তাহলে
ডোন্ট, বিচারকের আসনে বসো না। তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই ভূমিকাটা, এই যে ধর্নায় বসে গেলেন, এটা আপনার
শিখছেন, আরও ভালো করে শিখুন,
কিন্তু বুক চিতিয়ে কি লড়াই হচ্ছে?
মস্কো করছেন। আচ্ছা, এটা লড়াই একদিন বুক চিতিয়ে হয়, তাই জন্য মস্কো করতে হয়, প্র্যাকটিস করতে হয়। এয়ার কন্ডিশন ঘরে বসে লড়াই শিক্ষা শেখা যায় না। রাতারাতি দল পাল্টে ভোল পাল্টে সেটা আরও হয় না। এটা একদম ছোটো বয়স থেকে এগুলো ইমবাইব হতে হয় ভ্যালুসগুলো।